Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবার নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকে হচ্ছে শনিবার, দশই অগস্ট। তো আজকের ভ্লগটা এখন থেকে শুরু করছি। এখন বেজে গেছে সাড়ে এগারোটা। হ্যাঁ, তো ঘুম থেকে তো অনেকক্ষণ উঠেছি, সেসব কথা বাদ দাও। আজকের ভ্লগটা কিন্তু ভীষণই স্পেশাল আর ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে। তো কেন ইন্টারেস্টিং, কেন স্পেশাল সেটা সবই বলবো। তার জন্য কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর চ্যানেলের সঙ্গে থাকতে হবে। যারা যারা এই চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করবে, তাহলে নোটিফিকেশানটা পেয়ে যাবে, কোনো ভিডিও তোমাদের মিস যাবে না। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আস্তে আস্তে বলছি আজকে দিনটা কেন স্পেশাল। তো চলো দিনটা শুরু করা যাক।
তো এসেছি একটু বারান্দায়, দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো কালকের সব মেলা এখনও তুলিনি, ভাবছি তুলে নিয়ে ভাঁজ টাজ করে তারপরে স্নান করাবো মেয়েকে। তো ওয়েদারটাও আজকে বেশ ভালো, সকাল দিকে বেশ রোদও উঠেছে। আর এদিকে দেখো একটা কড়ি দিয়ে ফুল পড়েও গেছে। আর বসে পড়েছি বারান্দা থেকে এসে মেয়েকে স্নান করাতে, কারণ আজকে স্পেশাল দিনটা হচ্ছে, সেটা হচ্ছে আমার মেয়ের মামা ভাত। তো মেয়ে আমার মেয়ের যেহেতু নিজের মামা নেই, তো তাই জন্য দাদু ভাত দেওয়াবো আর কি, আমার বাবাই ওর মুখে ভাত দেবে। তো সেটাই হবে আজকে অনুষ্ঠান। তো মেয়েকে এরকম তাড়াতাড়ি করে ঝটপট করে স্নান করিয়ে নিচ্ছি। এখন বেজে গেছে সাড়ে বারোটা মতন। স্নান করিয়ে তারপর খাওয়াবো, খাইয়ে একটু যদি ঘুমায় ঘুমাবে, তারপর আমি স্নান ধান করে ঘরটার পরিষ্কার করে স্নান ধান করে তারপর আমি যাব। তো আজকে এই বাড়ি আমার দিদির বাড়ি সবাই ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছে আর কি। দেখতেই পাচ্ছ এই যে কার্টুন দেখছে, আর মেয়ের খাওয়ানোও হয়ে গেছে। লাস্টে আর খেলোই না কিছুতে, অনেক জোর করার পরে লাস্টে এতটা ফেলে দিল। তো কোনো দিন পুরোটা কমপ্লিট করে না, কি আর বলবো। বাচ্চা মানুষ কখন যে মুড ঠিক থাকে, কখন যে মুড, দেখো কীভাবে দেখছে। তো ঘুমা
তো একদম স্নান করে একদম জামাটা পরে ড্রেসটা পরে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তো একটু আগেই দেখালাম ওয়েদারটা ভীষণই ভালো ছিল, আর কি বলবো, আর মারাত্মক পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, এখন বৃষ্টিও নেমে গেল। তো আজকে যেতে হবে ওই বাড়িতে। তো তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো যে রহস্যটা ফাঁস হয়েই গেছে যে আজকে কী। আজকে হচ্ছে আমার মেয়ের মানে মুখে প্রসাদ তো হয়ে গেছে, এটা হচ্ছে মামা ভাত। তো মামা যেহেতু নেই, তো সেই জন্য দাদু মানে আমার বাবাই মুখে প্রসাদ দেবে, তো এটা দাদু ভাত বলতে পারো তোমরা। তো সেই জন্যই আজকে ওই বাড়িতে সবার আজকে নিমন্ত্রণ। হ্যাঁ জানি, দেখতে পাচ্ছি। তো চলো ওই বাড়িতে যাওয়া যাক। ভাবলাম বৃষ্টিটার আগে ওই বাড়িতে চলে যাব, তবে যাওয়া গেল না, বৃষ্টিটা নেমেই গেল সেই। তো চলো রেডিটা হয়নি, তোমাদের সঙ্গে তারপরে কথা বলবো। যে ড্রেসটা পরেছিলাম না, ড্রেসটা আমার ঠিক ভালো লাগছিল না, তো আমি ড্রেসটা চেঞ্জ করে এই কুর্তিটা পরে নিয়েছি। তো এখন রেডি করাবো বাবুকে, আর বেজে গেছে আড়াইটে, তো অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন যেতে হবে, নাহলে মা এবার ফোন করতে শুরু করে দেবে। তো চলো, আর বাবুর নতুন ড্রেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে তোমার খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর পরে তো দেখতেই পাবে কেমন লাগছে বাবুকে। দাঁড়াও রেডিটা করিয়ে নিই। হ্যাঁ বাবু আসো আসো আসো, যা দুষ্টু না, মানে ঘুমালোই না আজকে। অন্যদিন স্নান করে ঘুমায়, আজকে কোনো ঘুমের ইসে নেই। এই
চলো রেডি হয়ে নেবে। চলো আ বাবা রে, চলো চলো রেডি হয়ে নেবে। এই যে রেডি। এই যে ওইখানে একদিকে গার্ডারটা দাও তো। আর এত দুষ্টুমি করছে, কোথায় গেছে দেখো, ওই দেখো ফেলে দিল। আরে এই নে এই নে এই নে এই নে এই নে এই নে।
তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে জানিও কিন্তু আমার মেয়েকে। তো এখন ঝুঁটিটা বেঁধে দিচ্ছি। ঝুঁটিটা বেঁধে দিলে না চুলটা ঠিক থাকে, নাহলে এলোমেলো হয়ে যায়, এত দুষ্টুমি করে না। আর ওপর দিয়ে ভাবছি ব্যান্ডটা দিয়ে দেবো, তাহলে চুলটা সিকিওর থাকবে, তাহলে নাকে মুখেও পড়বে না। আর ও খুব মানে নাকে মুখে চুলটা এলে না এমন করে নাক মুখ ডলে, এই জন্য ভাবছি চুলটা বেঁধে তারপর ব্যান্ডটা পরাবো। আর জামাটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে রঙটা। এটা আমার মাই দিয়েছে ওকে, তো আমি অনলাইন দিয়ে অর্ডার দিয়ে আনিয়েছি, মানে ফার্স্ট ক্রাই থেকে অর্ডার দিয়েছি বেবি হাগের, ভীষণই সফট কাপড়। তো তোমরা যারা আমার চ্যানেল দেখো আর কি, তো তোমাদেরকেও বলবো যদি ফার্স্ট ক্রাইটা ট্রাই করে না থাকো, ফার্স্ট ক্রাই ট্রাই করো, ভীষণ ভালো।
জামা পরে ওকে কেমন লাগছে? নাকে আবার সর্দি হয়েছে, কেমন লাগছে জানিও বন্ধুরা। ড্রেসের কালারটা ভীষণ মিষ্টি। চলো এবার ওদেরকে দেখিয়ে আসি মা।
তো দেখতেই পাচ্ছ চলে এসছে বাবু দিদুন বাড়িতে। আর দিদুন বাড়িতে এসেই দেখছে কারেন্ট নেই, এত ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে যে মাদের বাড়ি লোডশেডিং হয়ে গেছে। আর আমার বাবাকে দেখছে হা করে, তো আমার বাবাকেও ভীষণ দেখে হা করে তাকিয়ে থাকে, জানি না ভাবে মানে এত লম্বা চওড়া মানুষ তো তাই জন্য মানে তাকিয়ে থাকে। তো দেখো এখন ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করছি। আর এই দেখো কারেন্টে চলে এসেছে, আর দিদুনের এখন ভীষণ আদর খাচ্ছে। তো দিদুন তো এলে মানে ওকে যা কচলা কচলি করে আর তোমাদেরকে কি বলবো। তো এখন আবার একটা ছবির পোজ, এই যে দেখতেই পাচ্ছ এখানেও দুই দিদি চলে এসছে, এখন বদ্দি আর ছদ্দি। আর এখানে হচ্ছে ওর মিমি মানে আমার দিদি আর কি। আর এখানে এসছে আমার দিদির শ্বশুর শাশুড়ি। তো এখন মানে বেশ ঘর ভরে গেছে। তো তোমাদের সঙ্গে ভয়েসেই কথা বলছি, সেটা তো বুঝতেই পারছো, কারণ ওখানে তো ভয়েস দেওয়া সম্ভব না, এত মানুষের কথা। তো তাই জন্য আমি ভয়েস ওভারেই কথা বলছি তোমাদের সঙ্গে। আর দেখতেই পাচ্ছ খেলছে। তো আমার এই দিদির ছোটো মেয়ে তো বাবা ওকে ছাড়বেই না, মানে ও খালি বনু বনু এই করছে আর কি। তো এখন অনেকটাই দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে, এসেছি তো মানে কানা বেলায় আর কি, তোমাদেরকে কী বলবো, কখনোই তো আর তাড়াতাড়ি আসতে পারি না। এখন বাবা বসেও গেছে, খেতেও দিয়ে দিয়েছে। এখানে আমার শ্বশুর শাশুড়ি ননদও চলে এসছে। তো এই যে দেখতেই পাচ্ছ বাবা বসে আছে।
বাবু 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 গোল বাবু গোল বাবু গোল, মিমির দিকে গোল, মিমির দিকে, মিমির দিকে।
মিমি আমার দিকে, আমার দিকে বলদা রে, এটা পুরো বলদা।
ও বাবা, কোলে নিচে দেখে নাকি ওই কে?
না বল না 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 না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই কাঁধে উঠে যা। ও বাবা, তুই আমার দিকে তাকা, বনকে তুই পারিস। ও ফ্ল্যাশটা জ্বলছে, ওই জন্য
গাল ধরতে দেবে না, গাল দিলে
তুই এখানে দাঁড়া, নিচে দাঁড়া, তুই নিচে দাঁড়া, তুই নিচে দাঁড়া। এই নে, এদিকে দে, বাবু দি ঘোর, বাবু দি ঘোর, দি ঘোর।
তো বাবু বসে পড়েছে আমার বাবার কোলে, মানে দাদাইয়ের কোলে। আর এখন আমার মা প্রথমে আশীর্বাদ করছে। তো এখন অনেক লোক আছে আশীর্বাদের, তো আশীর্বাদটা তোমরা এনজয় করো, আমি তোমাদেরকে একটু একটু করে সবটাই দেখাচ্ছি।
এই যে বাবু, আমি তো নেই, কি ধরবে? দিদি দা, দিদি দা, কি ভাবছে? দাও না তোমরা।
কি হয়েছে
পা দুলাচ্ছে তোর মেয়ে। এবার
বাবু? এই যে এগুলো লাথি মারবে বলে ওরম করছে।
পরেই দেখ
বাবাই আয়, বাবাই আমার কাছে আয়।
বাবা, টেস্টি টেস্টি, আবার টেস্টি টেস্টি,
আবার ক্যামেরার দিকে লুক দেয়।
জল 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 জল
জল খাও, জল খাও।
এসটা খুলে দাও,
জয়কে দেখ, জয়কে দেখ।
না, এটা পরে পরে একটু জাতা দিয়ে দিও, বুঝলা?
এসটা খুলে দাও,
আরে ওর মুখে
আগে দিয়ে
হচ্ছে তো কি করবে ও? বাবা তুমি দিচ্ছই তো না, দাও ওর মুখে একটু।
বাস
দিচ্ছে না, হা করছে বাড়িতে অন্য চেষ্টা, অন্য ব্যাপারটা। মিষ্টি সব আছে ভাবছে। এই যে খাও, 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 খাও।
দাও
কত আশীর্বাদ পাচ্ছে গিরি থেকে। ওর কাজ হয়ে গেল।
আর না না, হয়ে গেছে।
তুই দে, তুই দে। আর খাওয়াস না রে তোরা, এত মিষ্টি আমার মেয়েটাকে দিস না। ও তো খুব খুশি পাচ্ছে। ফাজিল ওই যে ওই দেবে। সত্যি তুমি বসে আছো।
শুধু ওইটা চামচ দিয়ে হাত করতে হবে না।
ও কি সুন্দর বসে আছে, পা দোলাচ্ছে।
চুপচাপ বসে আছে।
দেখেছিস?
বসো ওখানে বসো, ফটো উঠবে, ছবি করবে, বসো।
বাবা যাচ্ছি।
ওখানে বসো।
এই যে এই যে এই যে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি করো।
এ মা বাবাকে করতে হয়, করবে না?
আগে করতে দাও।
আমাকে তো
দে দে দে, দিয়ে দে, দিয়ে দাও।
হ্যাঁ, মুট করে থাকে তো।
আমার মোবাইল
বাবা এই জায়গাটা পুরো গ্যাদারিং হয়ে গেছে।
আর এই খেতে খেতে তো পেট ভরে গেল।
আহা।
তো দেখতেই পেলে আশীর্বাদ পর্ব শেষ, এবার মুখে ভাত ছোঁয়াবে, ব্যাস তাহলেই তো শেষ নিয়ম। আর মেনুটা তোমাদেরকে একটু বলে দিই, পাঁচ রকম ভাজা ভাত আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, ইলিশ মাছ সর্ষে দিয়ে, আর চিংড়ি মাছ করেছে মা, আর করেছে পায়েস, চাটনি, দই মিষ্টি। তো এটাই হচ্ছে আজকের মেনু। তো চলো এইটা ওকে নিয়মটা হয়ে যাওয়ার পর এই খাবারটা বাবাই খেয়ে নেবে।
দাও দাও দাও।
কীভাবে খাওয়াচ্ছে
ভাবছে খালি হাত।
না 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 না।
তো ওর খাওয়া দাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া সেরে এখন উঠলাম। আর এদিকে দেখতে সোনা দই খাচ্ছে, সবারই খাওয়া দাওয়া শেষ। আমার মায়েরও খাওয়া বাকি ছিল, সেও খেয়ে নিয়েছে। আর এখন মা ঝিনুক দিয়েছে বাবুকে, সেটাই দেখাচ্ছে। তো মা শুধু ঝিনুক দেয়নি, মা দিয়েছে হলো কাঁসার কাঁসার থালা, বাটি আর গ্লাস আর ঝিনুক। তো সেটাই আর কি তোমাদেরকে বলে দিলাম। তাহলে তোমরা ভাববে শুধু ঝিনুক দিয়েছে, তো তাই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, চা টা খেয়ে আমরা আবার বেরিয়েও পড়েছি। কোথায় যাচ্ছি সেটা হচ্ছে যাচ্ছি একটা দোকানে, কাকুর কাছের দিকে। তো একটা ড্রেসের দোকানে যাচ্ছি, তো একটু জামা কাপড় কেনার আছে তাই। এই যে দেখো আমরা যাচ্ছি, তো অনেকটাই রাতে বেরিয়েছি, প্রায় সাড়ে আটটা বাজে এখন। তো এখন যাচ্ছি। আর মেয়ের ঘুম পাচ্ছিল, তো ঘুমটাও কেটে গেছে। যেই বেরিয়েছি গাড়িতে গান চলছে আর ঘুমায়নি, তো এখন ঘুমাবেও না আর, তো জানি না কখন ঘুমাবে, বাড়িতে এসেই মনে হচ্ছে ঘুমাবে। তো চলো যাওয়া যাক।
তো এই ভিডিওর ভয়েসটা কেন আসেনি আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আমি বাড়িতে চলে এসেছি ঘুরে ফিরে। তো এখন চলে যাব বাড়িতে, কেননা কালকে সোনার জন্মদিন, তো তাই জন্য ভাবছি যে সকালে যাওয়ার থেকে রাত্রে চলে যাবে বেটার। তো মা বললো যাস না, তারপর আমি বললাম যে না, চলে গেলে আমারই সুবিধা, তো তাই জন্যই আর কি চলে যাব। তো এখন খাওয়া দাওয়া করবো, করে বাড়িতে যাবো একবারে, জাস্ট গিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা ভালো লাগলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দিলে নোটিফিকেশানটা পেয়ে যাবে। তো আমি তো এখানে অনেক কিছু বকবক করেছি, তো কী করেছি আমার ঠিক খেয়াল নেই। তো যাই হোক, আমি তোমাদেরকে কথাগুলো শেয়ার করে দিলাম। তো চলো এই ব্লগটা আমি এখানে শেষ করছি, এই পর্যন্তই থাকলো। টাটা, নেক্সট কোনো নতুন ব্লগ নিয়ে দেখাবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.